আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কিশোরের শীলতাহানি এবং ধর্ষণের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত রফিকুল মণ্ডল মন্তেশ্বর ব্লকের মাঝে গ্রামের পঞ্চায়েতের আমামাটি গ্রামের বাসিন্দা। থানা সূত্রে জানা গেছে, দিন কয়েক আগে আমামাটি গ্রামের ওই কিশোরীকে পরিবারের সূত্রে খবর মন্তেশ্বর থানায় এক লিখিত অভিযোগ জানায়, বাড়ির বাবা মা যখন মাঠে কাজে গেছিল সেই সময় কিশোরীকে বাড়িতে একাই ছিল। সেই সুযোগেই রফিক বাড়িতে ঢুকে জোর জবরদস্তিমূলক ওই কিশোরীর শরীরে হাত দেয়, তাকে ধর্ষণেরও চেষ্টা করে বলে অভিযোগ। ইতিমধ্যে কিশোরীর বাবা মা বাড়িতে চলে আসায় রফিক বাড়ি ছেড়ে পালিয়ে যায়। অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে অভিযুক্তকে রফিককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত ব্যক্তির বিরুদ্ধে পস্কো আইনের মামলা রুজু করে ধৃত ব্যক্তির বিরুদ্ধে শুক্রবার কালনা মহকুমা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওই মানে গ্রাম ভাইজি।
ভাইজি ভাইজি।
ভাইজি। তা ভাইজি কি একা নাবালিকা?
হ্যাঁ,
নাবালিকা।
আর এই রফিক মণ্ডল তার বাড়ি কোথায়?
আমাকে
আমাটিয়ায়।
ভাইজি কি একা ছিল সেই সময়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে
মা বাবা কাজে গিয়েছিল,
মা বাপ কাজে গিয়েছিলো, দিয়ে একা পেয়ে সুযোগ পেয়ে তার মানে এই চেষ্টা করছিল।
ইজ্জত নেওয়ার চেষ্টা করেছিল।
এই জন্য তখন দিয়ে তারপর
ওর মা চলে আসে,
তারপরে কিছুক্ষণ চিৎকার করার পর ওর মা বাবারা চলে আসে, পাশে মানে কাজ করছিল, ওখান থেকে চলে আসে। তারপরে ওদের ঘরে বাঁচাতে গিয়ে আবার ছেলেটা গলা টিপে ধরে।
ওর মায়ের
হ্যাঁ, মায়ের। তারপর মাটা আবার চিৎকার করে পাড়ার লোকজন জড়ো হয়ে যাওয়ার পর সেই ছেলেটা পালিয়ে যায়।
দিয়ে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছে।
দিয়ে ছেলেটাকে ধরেছে?
এখনও পর্যন্ত ধরতে পারেনি।
ধরতে পারেনি। ছেলেটার নাম কি বলেন?
রফিক মণ্ডল।
বাড়ি?
আমাটিয়া।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো তার,
শাস্তি?
শাস্তি হোক।
হ্যাঁ হ্যাঁ, তার শাস্তি ফাস্তি হোক, আইনের সাজা পাক।
হ্যাঁ, কি চাইছেন? শাস্তি। কি নাম আপনার?
আমার নাম রবেট মান্ডি।
বাড়ি?
না।
ভান্ডার।
মন্তেশ্বর থানায়।
কি হয়েছে আপনার?
আর আমার স্বামী স্ত্রী আমরা কাজে গিয়েছিলাম, দিয়ে কাজের থেকে ফিরে আসছি, দিয়ে আমার মেয়ের সঙ্গে একটা গ্রামের ছেলে খুব খারাপ ব্যবহার করেছে।
কোথায়? বাড়ি?
বাড়ির ভিতরে।
বাড়ির ভেতরে?
হ্যাঁ, বাড়ির ভিতরে খারাপ ব্যবহার করেছে।
দিয়ে
তার ছেলে গায়ে পায়ে হাত দিয়েছে।
গায়ে ফায়ে হাত দিয়ে দিয়ে আপনারা তখন ছিলেন না?
আমরা ছিলাম না, কেউ বাড়িতে ছিলাম না।
দিয়ে আপনারা ফিরে এসে দেখলেন নাকি?
হ্যাঁ, ফিরে এসে দেখলাম।
মেয়ে কি তখন চেঁচামেচি করছিল?
হ্যাঁ, চেঁচামেচি করছিল।
তা তার বাড়ি কোথায়? ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি আমাটিয়া।
নাম কি?
রফিক মণ্ডল।
রফিক মণ্ডল। তা আপনারা কি চাইছেন?
ওনার শাস্তি চাইছি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
ছেলেকে থানায় ধরেছে?
থানায় ধরে নিয়ে এখন ধরবে বলেছে।
ধরবে বলেছে? তা তা আপনারা আপনার মেয়ের সঙ্গে কি এর ছেলেটার কোনো সম্পর্ক ছিল?
সম্পর্ক কিছু ছিল না,
তো জোর জবরদস্তিভাবে?
জোর জবরদস্তি করছিল।
জোর জবরদস্তি। তা আপনি কি মানে ছেলেটার নামে অভিযোগ করলেন?
হ্যাঁ, ছেলেটার নামে অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
তা আপনারা শাস্তি চাইছেন?
হ্যাঁ, শাস্তি চাইছি। যে আজকে আমার মেয়ের সঙ্গে হয়েছে, কালকে আবার অন্য মেয়ের সঙ্গে হবে, সে আমরা চাই না। তাকে আমরা শাস্তি দেওয়ার দরকার।
শাস্তি দেওয়া যায়।
হ্যাঁ।
মানে কী নাম আপনার?
বাসন্তী হেমব্রম।
বাড়ি?
বাড়ি আমাটিয়া।
আপনার মেয়ে নাবালিকা তো?
হ্যাঁ, নাবালিকা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।